সৌদি আরবের পূর্বাঞ্চলীয় প্রদেশে বুধবার ভোরে ৪.৩ মাত্রার একটি মৃদু ভূমিকম্প অনুভূত হয়েছে। দেশটির জাতীয় আবহাওয়া কেন্দ্র এনসিএম এই তথ্য নিশ্চিত করেছে। ভূমিকম্পটির গভীরতা নিয়ে ভিন্ন ভিন্ন মত থাকলেও কোনো ধরনের প্রাণহানি বা ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। সৌদি ভূতত্ত্ব জরিপ সংস্থার মুখপাত্র তারেক আবু আল খলিল জানান, কম্পনটির মাত্রা কম থাকায় ঘরবাড়ি বা কোনো স্থাপনার ক্ষতি হয়নি। তিনি আরও জানান, ইরানের জাগ্রস পর্বতমালায় টেকটনিক প্লেটের চাপের কারণে এই ভূকম্পন সৃষ্টি হয়েছে। এই ভূতাত্ত্বিক চাপের ফলে সৌদির পূর্বাঞ্চলীয় প্রদেশের মাটির নিচে থাকা ফল্টগুলো সক্রিয় হয়ে উঠতে পারে, যার ফলে ওই অঞ্চলে মাঝে মাঝে এমন মৃদু ভূমিকম্প অনুভূত হওয়ার সম্ভাবনা রয়েছে। খালিজ টাইমস ও সৌদি গ্যাজেট জানিয়েছে, কম্পনটি ভোরে অনুভূত হওয়ায় স্থানীয়দের মধ্যে সাময়িক আতঙ্ক ছড়িয়ে পড়ে। তবে কর্তৃপক্ষ জনগণকে আশ্বস্ত করে জানিয়েছে যে পরিস্থিতি বর্তমানে স্বাভাবিক রয়েছে এবং তারা নিয়মিত পর্যবেক্ষণ চালিয়ে যাচ্ছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।